মঞ্চ, সেই মঞ্চে উপবিষ্ট আছেন এই পুরশুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সম্মানীয় বিমান ঘোষ মহাশয়, তার সাথে সাথে পাশের বিধানসভা আরামবাগ, সেখানকার লোকমান্য বিধায়ক সম্মানীয় মধুসূদন বাগ মহাশয়, এর সাথে সাথে আরামবাগ সাংগঠনিক জেলার আরো প্রাক্তন সভাপতি সম্মানীয় অসিত কুণ্ডু মহাশয়, তার সাথে সাথে এই মণ্ডলের, যে মণ্ডলে আমরা প্রোগ্রাম করছি সেই মণ্ডলের সম্মানীয় সভানেত্রী অঙ্কিতাদি এবং যে সমস্ত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, তার সাথে সাথে মঞ্চে উপবিষ্ট আছে বিভিন্ন কার্যকর্তা, বিভিন্ন ডেজিগনেশনের কার্যকর্তা, সকলের নাম নিতে পারছি না। সকলকেই আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়ের ওপর আমাদের পরিবর্তন যাত্রা, সেটা আপনারা সকলেই জানেন। এরা একটা অটো ইউনিয়ন থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে সমস্ত জায়গাতেই দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। এই সরকারকে মানুষ আর চাইছে না। মানুষ চাইছে বিকল্প একটা রাস্তা, কিন্তু সেই বিকল্প রাস্তাটা কি, সেটা ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে বুঝিয়ে দিতে চায়। ভারতীয় জনতা পার্টি বিরোধী হিসাবে যে সমস্ত কাজগুলো মানুষের কাছে তুলে ধরবে, সেগুলো জনগণ বুঝুক যে এই সরকার 14 বছর রাজত্ব করার পরও উন্নয়নের নাম করে কোনো বিষয়ই উন্নয়ন দেখাতে পারেনি। আপনারা দেখছেন, সামনের রাস্তা ঝাঁ চকচকে শুরু হলেও আমার পিছন দিকে যে রাস্তা আছে, সেই রাস্তার কি বেহাল দশা আপনারা সকলেই জানেন। যদি উন্নয়নই হয়ে থাকে, তাহলে এই ধরনের রাস্তা দীর্ঘ ভোগের শিকার হচ্ছে সাধারণ জনগণ। কিসের জন্য এটা? এটা কি উন্নয়ন? এটা কখনোই উন্নয়ন নয়। কারণ মানুষের মনকে অন্যদিকে ঘোরানোর জন্য সামান্য কিছু করে মানুষকে বোঝাতে চাইছে যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়নের নিরিখে উন্নয়নের কাণ্ডারি হিসাবে বসে আছেন। শুধু রাস্তা নয়, আপনারা জানেন আমাদের বন্যাপ্রবণ এলাকা, যে খানাকুলের মতো এলাকায় গত বছর বন্যা হয়েছে, কিন্তু সেই এলাকায় এখনো নদীবাঁধগুলো কংক্রিটের করা হয়নি, পাকাপোক্তভাবে বাঁধা হয়নি। সেখানে একটু জল বাড়লেই আবার পুনরায় গ্রামে জল ঢুকে যাচ্ছে। কেন এটা ব্যবস্থা করে রাখা আছে আপনারা সকলেই জানেন। এই ব্যবস্থা করে রাখা আছে এই কারণেই, ওখানে যত জল ঢুকবে তত ভোটের রাজনীতি করা যাবে, তত মানুষের পাশে যাবে, অর্থাৎ মানুষকে কষ্ট দেবে তারপর তার পাশে যাবে, সেই জন্য গেটগুলোকে খুলে রেখেছে। শুধু তাই নয়, আমাদের এখানে একটা মেডিকেল কলেজ হয়েছে, আমাদের খুব গর্বের বিষয়। কিন্তু আপনি আপনার রুগী নিয়ে একবার যান, যদি কারো রক্তের দরকার হয় আপনি রক্ত কালেক্ট করতে পারবেন না। আমি এখানে দাঁড়িয়ে বলে দিচ্ছি, কোন তৃণমূল নেতাকেও বলে দিন যে আরামবাগ মেডিকেল কলেজে আমার 2 বোতল রক্ত লাগবে, সে কেমন করিয়ে দিতে পারে। কারণ এখানকার যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারটাই ভুলে ভরা, সেখানে রক্তের কোনো ব্যবস্থা নেই, আপনাকে বাইরে থেকে রক্ত নিতে হবে, নতুবা অল্টারনেটিভ রক্ত দেওয়ার জন্য আমাদেরকে কাউকে না কাউকে নিয়ে যেতে হবে। আমরা যারা আছি এখানে, আমরা যারা রুগী নিয়ে ছোটাছুটি করি, আমরা জানি শুধু এখানে আরামবাগ মেডিকেল কলেজ নয়, এমনি আমরা কলকাতার দিকেও যদি কোনো রুগীকে নিয়ে যাই, সেখানেও আমাদের কি নাজেহাল হতে হয়। আমাদের কোনো সুপারিশ না ছাড়া আমরা কাউকে ঢোকাতে পারি না, বিশেষ করে বিজেপি হলে তো তাকে তো বেড পর্যন্ত দেয় না। কিসের উন্নয়ন আপনারা একটু ভেবে দেখুন। সমস্ত দিক দিয়ে, রাস্তাঘাট থেকে শুরু করে, নদী বাঁধ থেকে শুরু করে, মেডিকেল কলেজ থেকে শুরু করে, সর্বোপরি শিক্ষা ব্যবস্থা, তার যে দুর্নীতি আছে আপনারা সকলেই পেপারে পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অযোগ্যদের আর যোগ্যদের একসাথে তালিকা করে প্রকাশ করেছিল, যারা অযোগ্য বলে প্রমাণিত হওয়ার জন্য এতদিন চেষ্টা চালিয়ে গেল, কিন্তু এখন হাইকোর্টের রায়ের ভিত্তিতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। আর সেখানে আপনারা দেখতে পেয়েছেন যত তৃণমূলের ভাই, ভগ্নী, বোন, ননদ, দিদি, দেওর সবাই বাদ পড়েছে। কেন এতদিন অপেক্ষা করতে হলো? কোর্টের জন্য অপেক্ষা কেন করতে হলো? আগেই কেন অযোগ্যদের বের করে দেওয়া হলো না? কিন্তু এখনো বের করে দেওয়া হচ্ছে কিসের জন্য? কোর্টের চাপের জন্য। তা নাহলে এই অযোগ্যরাই চাকরি করত। দেখুন, পয়সা দিয়ে মাস্টারি করলে সেই স্কুল কেমন চলবে আপনারা তো বুঝতেই পারছেন, সেখানে ছাত্ররা কেমন তৈরি হবে সেটাও আপনারা বুঝতে পারছেন। আর প্রাইমারি লেভেলে এক একটা স্কুলে সারপ্লাস শিক্ষক আছে, আমি ধরে নিলাম উদ্বৃত্ত শিক্ষক চারজন পাঁচজন করে আছে, কিন্তু সেই অনুসারে, সেই রেশিও অনুসারে ছাত্র সংখ্যাও নেই। সুতরাং রাস্তাঘাট, কলেজ, মেডিকেল কলেজ, স্কুল, নদী বাঁধ থেকে শুরু করে কোনো দিক দিয়েই কিভাবে যে উন্নতি হয়েছে সেটা আমাদের জানা নেই। আপনারা যা জানেন, এখন আবার কথা উঠেছে নাকি বুথে বুথে 10 লক্ষ করে টাকা দিয়ে পাড়ায় সমাধান করবে, এ তো পাড়ায় জটিলতা বাড়ানো ছাড়া অন্য কোনো কাজ নেই। কি করে সমাধান হবে? ওই টাকাটাই তো পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন খাতে অনফান্ডেড হোক আর টেন্ডার ডেকেই হোক কাজ করে সেই টাকাটা দেওয়া হতো। কিন্তু মানুষের নজরটা এমন ভাবে ঘুরিয়ে দেওয়া হলো যে পাড়ায় সমাধান হবে, চলো ওখান থেকে 10 লক্ষ টাকার বাজেট আছে আর সেখানটা পাড়াতেই সমাধান হবে। একবার ভেবে দেখেছেন? এই 10 লক্ষ টাকার বেশি টাকা আগেও পঞ্চায়েত অনুসারে খরচা হয়েছে। সুতরাং মানুষের মনটাকে কিভাবে ডাইভার্ট করে এইদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতো করে জানেন। এটা কোনো উন্নয়নই নয়, পাড়ায় সমাধান করতে পারেনি, বরং পাড়ায় ওদের তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগে যাচ্ছে, যে এটাই করতে হবে ওটাই করতে হবে, আখেরে কোনো উন্নয়ন হবে না। ওই ভুজুং ভাজুং দিয়ে ওরা মানুষের ব্রেনটাকে ওয়াশ করে দিতে চাইছে, আদৌ কোনো উন্নয়ন হবেই না। সুতরাং আপনারা একটু লক্ষ্য করে দেখুন এই বাংলার কি হাল। আজকে অনেক জায়গায় স্ট্রিট কর্নার করে তৃণমূল বলতে শুরু করেছে এই বাঙালিদের বঞ্চনা করা হচ্ছে, বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষাকে অবমাননা করা হচ্ছে। এইসব সব মিথ্যে কথা। আপনারা বলুন, পাশে আমাদের বাংলাদেশ রয়েছে, ওখানে বাংলা ভাষায় মানুষ কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। তাহলে ওখানকার যারা এখানে রোহিঙ্গা হিসেবে আসছে তারাও তো বাংলা ভাষায় কথা বলে। আমরা কি সকলের জন্য আশ্রম খুলে রেখে দিয়েছি নাকি যে ওখান থেকে লোক আসবে আর এসে বাংলায় কথা বলে বলে ওকে আশ্রয় দিতে হবে, ওকে এখানে রাখতে হবে? ও কার, ও কোথা থেকে এসেছে, ওর আর গুরুত্ব কি আছে? আমরা এটা একবারও ভাবি না। আর আমাদেরকে যখনই বলছে যে বাঙালির দিকে তাড়িয়ে দিচ্ছে, আরে কখনোই নয়। কেন বাঙালির দিকে তাড়াবে? বাংলা ভাষায় তো সবাই কথা বলে। ওখান থেকে যারা রোহিঙ্গা এসেছে তাদের কথা বলা হয়েছে, কিন্তু আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল পথে চালনা করা হচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন গত দুদিন আগে বিধানসভায় কি ঘটনা ঘটেছে, আমাদের পরিষদীয় নেতাকে মারধর করা হয়েছে। আমরা তার জন্য প্রতিবাদ করেছি বিভিন্ন জায়গায়। এটা সংসদীয় গণতন্ত্রে একটা কলঙ্ক, যেখানে বিরোধীদের মারধর করা হয়। পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই ধরনের ঘটনা ঘটতে চলেছে, তাহলে আগামী দিনে বাংলায় বাস করাই দুরূহ হয়ে যাবে। বাংলাকে সুরক্ষা কে দেবে? এই যে আপনাদের স্বার্থে, যুবকদের স্বার্থে, মা বোনেদের স্বার্থে, সমস্ত জনগণের স্বার্থে বাংলায় অবিলম্বে পরিবর্তন দরকার। যদি না পরিবর্তন হয় তাহলে আগামী 26-এর পর কি পরিণত হবে আপনারা বুঝতে পারছেন। এখনই আপনারা এখানে পরিবর্তনের ডাক দিন। সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই কলঙ্কিত কলঙ্কজনক যে অধ্যায় শুরু হয়েছে, এই যে অন্ধকার যুগ শুরু হয়েছে, এর থেকে আমাদের মুক্তি পেতে হবে। এছাড়া আর আমাদের বিকল্প পথ নেই। সেই জন্য পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে বলুন, কখনোই বিজেপি বাংলা বিদ্বেষী নয়, কখনোই বিজেপি কাউকে এখান থেকে তাড়াতে চায় না, সবাইকে এখানে রাখতে চায়। যারা বেআইনি ভাবে এসেছে, যারা বেআইনি ভাবে চাকরি করেছে, যারা দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে বিজেপি বলতে চায়। বাকি লোকেদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক খারাপ নেই। এরা ভুল বার্তা মানুষকে দিচ্ছে আর ভুজুং ভাজুং ভুল ভাল বুঝিয়ে মানুষকে কাছে টানতে চাইছে। আজকে মানুষ সচেতন হয়ে গেছে, আজকে মানুষ বুঝতে শিখেছে যে 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটার কি হাল করেছে। আমরা যারা আছি, আমরা আমাদের এলাকায় উন্নয়ন দেখে সেই সমস্ত কথাবার্তা আপনারা বলুন যে বাংলার যদি উন্নয়ন হয়ে থাকে তাহলে এক একটা বুথের কোনো উন্নয়ন হয়নি, আজকে কেন সেটা উন্নত করতে পারেনি? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা নেতা মন্ত্রী আছে যারা, তারা কোনো উত্তর আপনাদেরকে দিতে পারবে না। সুতরাং আগামী 26কে সামনে রেখে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই 26-এ পরিবর্তন যাতে অবশ্যই।
বন্ধুগণ, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি আমরা কি দেখছি? পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি হঠাৎ করতে বাংলা ও বাঙালিদের প্রতি এক প্রেম, ভালোবাসা এবং আবেগ দেখাতে শুরু করলেন। তিনি বললেন যে পশ্চিমবঙ্গের বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে নাকি বাইরের রাজ্য থেকে নির্বিচার চালাচ্ছে, তাই তিনি বাংলা ও বাঙালি প্রেম দেখাতে শুরু করলেন। বন্ধুগণ, প্রশ্ন আমার এখানেই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন বাংলা ও বাঙালিদের প্রতি আবেগ, প্রেম, ভালোবাসা দেখাচ্ছেন, ঠিক সেই সময়তেই আমরা কি দেখলাম? দাড়িভিট আন্দোলনের সময় রাজেশ এবং তাপসকে এই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসবাদী দল, এই তৃণমূল কংগ্রেসের চোর ডাকাত ছেঁচড়াদের দল, সন্ত্রাসবাদী দল দাড়িভিট আন্দোলনের সময় রাজেশ এবং তাপসকে গুলি করে হত্যা করেছে। রাজেশ আর তাপসের অপরাধ কি ছিল বন্ধুগণ? অপরাধ একটাই ছিল, তারা দাড়িভিট আন্দোলনের সময় স্কুলে বাংলা শিক্ষক চেয়েছিলেন। বাংলা শিক্ষক চেয়েছিল বলে রাজেশ আর তাপসকে এই তৃণমূল কংগ্রেস সন্ত্রাসবাদী দল তাকে হত্যা করেছিল। তাদের অপরাধ এটাই ছিল, তারা হিন্দু শিক্ষকের বিরোধিতা করেছিল, তার জন্যই তাদেরকে খুন হতে হয়েছিল। আজকে মাননীয় মমতা ব্যানার্জির কাছে আমার কোশ্চেন আছে, আমার প্রশ্ন আছে, দাড়িভিট আন্দোলনের সময় যারা মারা গেছিল রাজেশ আর তাপস, তারা কি বাঙালি ছিল না? আজকে 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত যদি আমরা হিসেব করি, ভারতীয় জনতা পার্টির প্রায় 250 জন কার্যকর্তাকে এই খুনি সন্ত্রাসবাদীর দল, এই তৃণমূল কংগ্রেসি দল আমাদের প্রায় 250 জন কার্যকর্তাকে শহীদ করে দিয়েছে। বন্ধুগণ, আজকে মমতা ব্যানার্জির কাছে আমার এটা প্রশ্ন, তাহলে বিজেপির এই 250 জন কার্যকর্তা যারা আপনার দলের মাধ্যমে শহীদ হয়েছেন, তারা কি বাঙালি ছিল না? আজকে প্রশ্ন আর একটা জায়গায় প্রশ্ন আছে বন্ধুগণ, আজকে মমতা ব্যানার্জি যখন বাংলা ও বাঙালিদের প্রতি প্রেম ভালোবাসা দেখাচ্ছেন, সেই সময়তেই আমরা কি দেখছি? আজকে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে সব থাকতে শ্রমিক বাইরের রাজ্যে কাজ করছে। এই ব্যর্থতা কাদের? তাহলে সেটা বাঙালি বা বাংলার অপমান নয়? আজকে মমতা ব্যানার্জি ভুলে গেছেন, এখন বাংলা ও বাঙালিদের প্রেম দেখাচ্ছেন শুধুমাত্র বাংলা ও বাঙালিদের ভোটটা পাওয়ার জন্য। আজকে মাননীয় মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, মায়াপুরের এই পথ চলতি সভা থেকে আপনি যদি বাংলা ও বাঙালিদের প্রতি প্রেম ভালোবাসা তো দেখাতে চান, তাহলে আপনি আপনার নিজের দলের এবং দলের সাংসদদের প্রতি দেখান, বিধায়কদের প্রতি দেখান।
আমরা কি দেখলাম? তৃণমূল কংগ্রেসের সাংসদ শত্রুঘ্ন সিনহা, তার বাড়ি কোথায়? বিহারে বাড়ি। তিনি বাংলার সাংসদ, মমতা ব্যানার্জির বাংলা প্রেম এটা। আমাদেরকে নাকি বলছে বহিরাগত। আজকে ইউসুফ পাঠান, গুজরাটে বাড়ি, তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ, তিনি নাকি বাঙালি। এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আজকে কীর্তি আজাদ, বিহারে বাড়ি, তিনি তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ, তিনি বিহারে বাড়ি, তিনি কিন্তু বাঙালি নন। আজকে কানোয়ারদীপ সিং, তৃণমূল কংগ্রেসের লোকসভার রাজ্যসভার সাংসদ, তার বাড়ি পাঞ্জাবে, তিনি কিন্তু বাঙালি নয়। আজকে মমতা ব্যানার্জি বাংলা সেন্টিমেন্ট নিয়ে কথা বলছে, বাংলা বাঙালির প্রেম ভালোবাসা দেখাচ্ছে শুধুমাত্র 2026-এর ভোটটাকে পাওয়ার জন্য। বন্ধুগণ, এটা আপনাদেরকে বুঝতে হবে। আজকে পশ্চিমবঙ্গে কি দেখছি? আজকে এসএসসি নিয়ে যে খেলা চলছে, আজকে একটা সময় ছিল চোর ডাকাত গুন্ডা বদমাইশদের দাগি বলা হতো, কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমান সমাজে কি হচ্ছে? পশ্চিমবঙ্গের বর্তমান সমাজে শিক্ষকদের যারা অধ্যাপক তাদেরকে দাগি বলে ঘোষণা করা হয়েছে। আজকে এসএসসির যে চাকরি যারা বাতিল করেছেন, সেখানে আমরা কি দেখলাম? সুপ্রিম কোর্টের নির্দেশে 1806 জন শিক্ষককে দাগি বলে ঘোষণা করা হয়েছে। কারণ একটাই, তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। আজকে বন্ধুগণ, যারা ঘুষ দিয়েছে তারা যদি দোষী হয়, যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যারা ঘুষ নিয়েছেন তারা কিন্তু ডবল দোষী। আজকে এই একই ঘটনার জন্য 1999 থেকে 2005 সাল পর্যন্ত আমরা কি দেখলাম? হরিয়ানার মুখ্যমন্ত্রী ছিলেন ওম প্রকাশ চৌটাল। তার আমলে কি হয়েছিল? মাত্র 3000 শিক্ষক দুর্নীতি হয়েছিল, তার 6 বছরের জেল হয়েছিল। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 10 থেকে 15 হাজার শিক্ষকদের চাকরি চুরি করেছেন তার ভাই ভাইপোরা। তাহলে আমার তো মনে হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রীর 6 বছরের জায়গায় মিনিমাম 12 থেকে 15 বছর জেল হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। আজকে তৃণমূল কংগ্রেসের ভাই ভাইপোদের ধরে যারা আজকে চাকরি পেয়েছেন তাদের চাকরি আজকে দাগিদের তালিকায় পড়ে গেছে। আজকে আমরা কি দেখলাম? চুরি করে চাকরি কারা পেয়েছে? পশ্চিমবঙ্গের হুগলি জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ সাইনা সুলতানা, পার্থ ঘনিষ্ঠ একজন শিক্ষা কর্মাধ্যক্ষ, যিনি হুগলি জেলা পরিষদের, তিনি কি করেছেন? চুরি করে চাকরি পেয়েছেন। আজকে খানাকুল 1 নম্বর ব্লকে কি দেখলাম? নইমুল হক ওরফে রাঙা, তার স্ত্রী দাগিদের চাকরির লিস্টে নাম আছেন। আজকে আমরা কি দেখলাম? পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের বৌমা, তার চাকরি চলে গেছে, চুরি করে চাকরি পেয়েছে। আজকে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। আজকে পরেশ অধিকারীর, এমএলএ পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী, তার চাকরি চলে গেছে। আজকে নির্মল মাঝির চাকরি করে গেছে, পিংলার তৃণমূল কংগ্রেসের নেতা। আজকে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, তৃণমূল কংগ্রেস কি লেভেলে দুর্নীতি করেছে। আজকে এই মঞ্চ থেকে আবারও বলতে চাই, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে স্মরণ করতে চাই, আপনারা এখনো চাকরি চুরি করে যেতে ভাবেন যে আমরা জেলের ভাত খাবো না, তাহলে আপনারা 26 সাল পর্যন্ত ওয়েট করুন। ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে এবং যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা টাকা দিয়ে চাকরি চুরি করে চাকরি বিক্রি করেছে, সেই সমস্ত নেতা নেত্রীগুলোকে জেলে ভরার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আজকে এই মঞ্চ থেকে বলে যেতে চাই বন্ধুগণ, আজকে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রীরা এখন এই মায়াপুরের বুকে ভাবছে যে অত্যাচার করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে নুইয়ে রাখবো, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ঘরে ঢুকিয়ে দেবো, সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের নেতৃত্বে বলতে চাই, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আজ পর্যন্ত মায়াপুরে যেখানে আমরা পথসভা করছি, যেখানে আমরা স্ট্রিট কর্নার করছি, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নাই আজকে 500-700 লোক নিয়ে এই পথসভা করার। একমাত্র ভারতীয় জনতা পার্টি সেটা মায়াপুর বাস স্ট্যান্ডে করে দেখিয়েছে বন্ধু।
দাদা, কি কি আজকের কি বলবেন?
দেখুন, পরিবর্তন সংকল্প যাত্রা আমরা ডাক দিয়েছি যে পশ্চিমবাংলার বর্তমান যে অবস্থা, যেভাবে পশ্চিমবাংলার যুব সমাজ আজকে দিশাহারা হয়ে গেছে, যেভাবে যারা চাকরি বিক্রি হয়েছে, এখানে সবকিছু বিক্রি হচ্ছে, পশ্চিমবাংলায় কিচ্ছু নেই, না কাজ আছে, না এলাকা উন্নয়নের জন্য বরাদ্দ আছে, সরকারের সর্বক্ষেত্রে চুরি চলছে। সেটা জব কার্ড থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে, মানে এমন কোনো জিনিস নেই যেখানে দুর্নীতি হয়নি। সেই জন্য পশ্চিমবাংলার মানুষকে সংকল্প নিতে হবে যে পরিবর্তন আনতে হবে। সেই জন্য আমরা সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি প্রান্তে পরিবর্তন সংকল্প যাত্রা শুরু করেছি। সেই পরিবর্তন সংকল্প যাত্রার সমর্থনে বিভিন্ন জায়গায় সভা সমিতি, স্ট্রিট কর্নার, ছোট সভা, বড় সভা শুরু হয়েছে। তো আজকেও মায়াপুর স্টেশন, মায়াপুর যে বাস স্ট্যান্ড, এখানে একটা সভা চলছে। এই সভায় আমাদের পুরশুড়ার বিধায়ক, আরামবাগের বিধায়ক, গোঘাটের বিধায়ক থেকে শুরু করে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, বিভিন্ন নেতৃত্ববর্গ উপস্থিত আছে।
ওই দাদা, যেটা দেখা যাচ্ছে এসএসসির যে পরীক্ষার হল, মানে যেখানে পরীক্ষা কেন্দ্র আপনার বিধানসভায় দেওয়া হয়নি, কারণটা কি?
দেওয়া হবে না তো, যেখানে তৃণমূলের ছেলেরা চান্স পাবে, এক্সট্রা চান্স, বুঝতেই পারছেন এক্সট্রা চান্স বলতে কি বলতে চাইছি, তো সেখানেই দেওয়া হবে, এখানে তো এক্সট্রা চান্স পাবে না।
আপনার এলাকায় বেশি চাকরি হারারা আছে বলে তৃণমূলের?
না না, চাকরিহারা তো আমার বিধানসভাতে 5 জন ধরা পড়েছে। তো সঠিকভাবে খোঁজ নিলে প্রত্যেকটি বিধানসভায় 10 জন, 20 জন, 50 জন আছেই। যে লিস্টটা দিয়েছে সেই লিস্টটা মানে সঠিক লিস্ট বলে আমরা মনে করছি না, এটা কম করে দেখানো হয়েছে।
বলছি, যারা পরীক্ষা গতকাল দেবেন তারা কি আদৌ চাকরি পাবে?
আমি তো আগেই বলেছি, তৃণমূলের কেষ্ট বিষ্টু নেতা মন্ত্রীর ছেলেরা যারা আছে বা তাদের বিভিন্ন ক্ষেত্রে যারা পয়সা নিচ্ছে তারাই চাকরি পাবে। পশ্চিমবাংলায় এটাই হয়ে আসছে। এর পরিবর্তন হবে তখনই যখন পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার যুব সমাজ এই সরকারকে চিরতরে বিদায় দিতে পারবে।
যদি 26-এ বিজেপির সরকার প্রতিষ্ঠিত হয় এই বাংলায়, তাহলে আপনি কতটা আশাবাদী যে আপনি এই বাংলায় কতটা পরিবর্তন করতে পারবেন? যে এখন যে এই যে চক্রান্তগুলো চলছে, এই যে অসাধুতা, যে অসামাজিকতা যেগুলো বলছেন, সেগুলো কতটা পরিবর্তন দেখতে পাবেন রাজ্যবাসী?
দেখুন, সারা ভারতবর্ষে 22টা রাজ্যে বিজেপি সরকার চলছে। আপনারা যদি দেখেন, প্রত্যেকটি রাজ্যেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু সুশাসন ফিরে এসেছে, এরকম ধরনের ব্যাপার নয়। কিন্তু পশ্চিমবাংলায় যে রাজনীতিটা চলছে, সেই রাজনীতি যে চুরির রাজনীতি চলছে, সর্বক্ষেত্রে চুরি, চাকরি চুরি, রাস্তার টাকা চুরি, জব কার্ডের টাকা চুরি থেকে শুরু করে রেশনের চাল চুরি, আইসিডিএস এর খাবার চুরি, মিড ডে মিলের খাবার চুরি, সর্বক্ষেত্রে চুরি চলছে। মানে আমি যদি বলতে চাই তো টোটাল লিস্ট করে সারাদিনও শেষ হবে না, কতগুলো ডিপার্টমেন্ট থেকে চুরি চলছে। তো প্রত্যেকটি ক্ষেত্রে যেহেতু চুরি চলছে, আমাদের প্রথম সরকারের লক্ষ্য হবে যে চুরি বন্ধ করা, তার সাথে সাথে সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা, যেখানে প্রত্যেকটা মানুষ সুযোগ সুবিধা পাবে, প্রত্যেকটা অবহেলিত বঞ্চিত মানুষ তারা তাদের স্বাধীনতা ফিরে পাবে, তাদের যেটা হক সেটা ফিরে পাবে।
এখানে কেন? এখানে কদিন আগে শুভেন্দু অধিকারী বলে গেছেন একজনের নামে যে তার সঙ্গে মুখ্যমন্ত্রীকে দেখা গেছে, সেই কারণে কি এখানে সভা করছেন আপনারা?
শুভেন্দুদা একজনের নাম বলে গেছেন, কিন্তু শুভেন্দুদা এটাও জানেন যেখানে উড়াবে ছাই সেখানেই। দেখুন, আমি আপনাদের বলি যে শুভেন্দুদা বলেছেন একজনের কথা, বালি মাফিয়ার কথা, কিন্তু শুভেন্দুদা এটাও জানেন যে পশ্চিমবঙ্গের বুকে যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, এটা যেমন কথা আছে, তেমন আপনারা শুভেন্দুদার কথা অনুসারে যে কোনো তৃণমূল কংগ্রেসের নেতাকে ধরুন, তার নামে যে কোনো না যে কোনো দুর্নীতি, যে কোনো না যে কোনো চুরি, সরকারটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির মধ্যে দিয়ে চলছে। অতএব শুভেন্দুদা একজনের নাম নিয়েছেন, এই রকম অসংখ্য ব্যক্তি, অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী এবং কার্যকর্তা রয়েছেন, যার জন্যই বিধানসভায় গতকাল আমরা 2 ঘন্টা ধরে, যেটা পশ্চিমবঙ্গ বিধানসভার ইতিহাসে নজিরবিহীন ঘটনা, আমরা মুখ্যমন্ত্রীর দলদাস যে স্পিকার, তার যে অগণতান্ত্রিক সিদ্ধান্ত, সেই অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে 2 ঘন্টা আমরা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস যে চোর, এই চোর চোর চোরটা তৃণমূল কংগ্রেসটা, অভিষেকের পিসিটা, এই রকম সম্মান, এই রকম আমরা স্লোগান আমরা সেখানে দিয়েছি।
যে একটা বিষয়, কালকে এসএসসি পরীক্ষা, আপনি এখন একজন শিক্ষক হয়ে কি কি বলবেন যে আদৌ কি কাল পরীক্ষা হচ্ছে, তারা কি চাকরি পাবে?
এটা অত্যন্ত জটিল প্রশ্ন। যারা যারা এতদিন পর্যন্ত শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য যে পড়াশোনা করতে হয় তার থেকে 16 সাল থেকে বিরত ছিলেন, তাদের পক্ষে এটা অত্যন্ত জটিল হয়ে গেল। কারণ আজকে যারা তৈরি হচ্ছে তাদের সঙ্গে তারা তাল মিলিয়ে করতে পারবে না। তবে আমরা শুভকামনা জানাই।
মানে যারা চাকরি হারা তারাও তো কাল পরীক্ষা দেবে, তাদের কি চাকরি হবে না নতুনদেরকে সুযোগ দেওয়া হবে না প্যানেলে আবারও কেস হবে?
যারা চাকরি হারিয়েছেন তাদের তো চাকরি থাকা উচিত, থাকবে, এটা থাকা উচিত, এটা সুপ্রিম কোর্টের রায়, সেই ক্ষেত্রে আমরা কিছু বলতে পারি না। কিন্তু সুপ্রিম কোর্ট রায়টা এই কারণেই দিয়েছেন যে আজকে যে তৃণমূল কংগ্রেস 1806 জনের যে অযোগ্যের তালিকাটা দিয়েছেন, সেটা যদি আগে হাইকোর্টে বলে দিতেন, সুপ্রিম কোর্টে বলে দিতেন, তাহলে বিষয়টা আরো সরল হতো। তার মানে যাদের আজকে অযোগ্য বলে বলা হয়েছে, তার মানে বাকিটা তো যোগ্য। তাহলে তাদের এই যে এতদিন ধরে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা না করে বসে শুধুমাত্র একটা ট্র্যাডিশনাল পড়াশোনা, স্কুলের পাঠ্যপুস্তকের উপর পড়াশোনা, সেই ক্লাস মেনটেনেন্স করার জন্য যা করা সেইটাই করেছেন, বাকিটা থেকে তো তারা দূরে ছিলেন। তাই বলছি এটা ওদের কাছে অত্যন্ত জটিল হয়ে দাঁড়ালো। শুধুমাত্র রাজ্য সরকারের এই একগুঁয়েমি অনড় মনোভাবের জন্য বারবার এসএসসি কে বলা হয়েছে। আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে মাননীয় বিরোধী দলনেতার নেতৃত্বে গিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বলেছি, স্মারকলিপি দিয়েছি যে সেগ্রিগেশন করুন, আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকাটা আমাদের দিন, হাইকোর্টকে দিন, আমাদের নয় মানে হাইকোর্টকে দিন, সুপ্রিম কোর্টকে দিন। সেক্ষেত্রে এরা ব্যর্থ হয়েছে, এরা চাকরি বিক্রি করেছে, আবার চাকরি বিক্রি করবার জন্য আগামীকাল পরীক্ষা নিচ্ছে। এবং আমরা আমাদের বিরোধী দলনেতার বক্তব্য, ভারতীয় জনতা পার্টির যেটা বক্তব্য, যারা যারা চাকরি করেছেন এতদিন, তারা 2026 সালে তৃণমূল কংগ্রেসের শাসনের অবসানের পর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এরা সবাই চাকরি পাবে।
এই জায়গাটা
এটা হচ্ছে পুরশুড়া বিধানসভার আমাদের মন্ডল 2-এর হরিণখোলা 2 নম্বর পঞ্চায়েত মায়াপুর বাস স্ট্যান্ড। এর আগেও আমরা এখানে প্রোগ্রাম করেছি। আজকে আমরা 2 নম্বর মন্ডলের পক্ষ থেকে এখানে যে জনসংকল্প যে পথসভা, সেই পথসভা আজকে আমরা এখানে এই কারণেই করছি, কারণ এই মায়াপুর এলাকায় যেইভাবে তৃণমূল কংগ্রেসের বালি মাফিয়ারা তাদের দৌরাত্ম্য যেমন বেড়েছে, তার একটা প্রতিবাদ বলতে পারেন। বাকি এখানে অনেক অনৈতিক কাজ হচ্ছে, তারও প্রতিবাদ বলতে পারেন। তাই আমরা এই জায়গাটাকে চয়ন করেছি এবং শুধু এই জায়গাটা নয়, বিধানসভা বা জেলার প্রত্যন্ত সব প্রান্তে আমাদের বক্তব্য সাধারণ মানুষকে শোনানোর জন্য আমাদের এই সিট কর্নারের মাধ্যমে চলবে কার্যক্রম।
এসএসসি কাল পরীক্ষার্থীদের জন্য কি বলবেন?
দেখুন, এই যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে এখন পর্যন্ত এসএসসি হয়নি, ঠিক আছে? তো কেউ আর বিশ্বাস করছে না এই বিষয়টা নিয়ে। কালকে আছে, এখন কি হবে না হবে সবার মনে অনেক প্রশ্ন। এখন দাগি যারা বাদ গেছে, সব তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ নেতা, আত্মীয় স্বজন, পরিজন, তাদের অবস্থান দেখে সাধারণ মানুষ থেকে বাংলার সর্বস্তরের মানুষ আজকে সরকারের ওপর বিশ্বাস হারিয়েছে।
এখানে তো লালটু খানও আছে, আব্দুল আজিজ খান।
হ্যাঁ আছে, আগেই গেছে, অনেকেই আছে, খানাকুল পুরশুড়া আরামবাগে অনেকেই আছে, 1804 জনের মধ্যে আছে, এরপর আরো আছে বাকি, আরো বাকি আছে, কতজন বেরোয় দেখা যাক। আজকে আমরা এখানে যে পথসভা করছি, পথসভাতে একটা বার্তাই সবাইকে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং গাজোয়ারি তার প্রতিবাদ করার জন্য ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে লড়াই করে আসছে সাধারণ মানুষের সঙ্গে নিয়ে। আপনারা সবাই সঙ্গে থাকুন, আগামী দিনে লড়াই আরো জোরদার হবে এবং এই সরকারের পতন না হলে পশ্চিমবঙ্গের কোথাও রেহাই নেই। আজকে বিধানসভায় বিধায়কদের মার খেতে হচ্ছে, তাহলে আজকে মাঠে ময়দানে কি হবে কর্মীদের, সাধারণ মানুষের কি নিরাপত্তা আছে? ঠিক আছে, এই বক্তব্য মানুষকে শোনানোর জন্য আমরা বিভিন্ন কার্যক্রম নিচ্ছি।
খুব সংক্ষেপে একটি কথা বলতে চাই। মাননীয় বিডিও এবং মাননীয় বিডিও আরামবাগ, আমি আপনাদের সাবধান করছি। আপনারা সরকারি চাকরি করেন, সরকারি অফিসার, তৃণমূলের দলদাস আপনারা হবেন না। তৃণমূলের বদলেহন আপনারা করবেন না। ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে 2026 সালের নির্বাচন করানোর চিন্তা ভাবনা করুন। ইআরও যারা আছেন, যারা ওসি ইলেকশন আছেন, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন অনেক জায়গায় নির্বাচন কমিশনের গাইডলাইন আপনারা ভায়োলেট করছেন। আপনাদের বলা হয়েছে যে নির্দেশিকা আছে যে কোন বুথের বিও হিসেবে যাদের নিয়োগ আপনারা করবেন তারা যেন সরকারি চাকরিজীবী হয়, এটা আপনাদের ফার্স্ট ক্রাইটেরিয়া। কিন্তু আপনারা সেই নির্দেশকে ভায়োলেট করে তৃণমূলের কথায়, তৃণমূলের নেতাদের পরামর্শ মতো বিভিন্ন জায়গায় প্যারা টিচার আর আইসিডিএস ওয়ার্কারদের বিএলও হিসাবে নিয়োগপত্র দিচ্ছেন, এই খবর আমাদের কাছে আছে।
আপনারা সাবধান হয়ে যান। আরামবাগ সাব ডিভিশনে যে চারটে সিট আছে, জেনে রাখুন, সেই চারটে সিটে বিজেপি 4, তৃণমূল 0। বেশি তৃণমূলের হয়ে দলদাসগিরি দেখাবেন না, বেশি তৃণমূলের পা চাটবেন না। আপনাদের আমি সাবধান করে বলতে চাই, নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে আগামী দিনে আপনারা কাজ করবেন, না হলে কিন্তু ওই বিডিও অফিসের মধ্যে আপনাদের আটকে রেখে দেবো, বিডিও অফিসের বাইরে আপনাদের বেরোতে দেবো না। এই সংক্ষিপ্ত দু চারটি কথা বলে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের আরেকবার গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।